সবচেয়ে ছোট ছেলে বলল,
বাবা, আমি আপনার সাথে বনে যেতে রাজি। আমি বুঝি সৎ কাজের পথে।
একটি গ্রামে বাস করতেন একজন সৎ কাঠুরিয়া। কাঠুরিয়া ছিল খুবই ভালো মানুষ। একদিন কাঠুরিয়া বনে গাছ কাটতে কাটতে ক্লান্ত হয়ে যায়। সে বাড়ি ফিরে আসে। তিনি ছিলেন খুবই পরিশ্রমী এবং একজন সৎ মানুষ। তবে তার তিনটি ছেলে ছিল, যারা বাবার কোনো পরিশ্রমের মূল্যই দিত না। একদিন কাঠুরিয়া তার তিন ছেলেকে ডেকে বলল,
শোনো বাবা, আমি দিন দিন দুর্বল হয়ে পড়ছি। আমি সবসময় চেয়েছি তোমরা পরিশ্রমী হও। আজ থেকে তোমরা আমার সাথে বনে যাবে এবং কাঠ কাটা শিখবে।
তিন ছেলের মধ্যে বড় ছেলে বলল,
বাবা, আমি কেন এসব কষ্টের কাজ করব? এভাবে পরিশ্রম করে কি লাভ হবে?
তারপর মেজ ছেলে বলল,
বাবা, আমি তো অন্য কোনো সহজ কাজ করতে পারি, গাছ কাটা কি দরকার?
এবং সবচেয়ে ছোট ছেলে বলল,
বাবা, আমি আপনার সাথে বনে যেতে রাজি। আমি বুঝি সৎ কাজের পথে কতটা সুখ পাওয়া যায়, সৎ কাজের জীবন কতটা সুখী হয়।
এরপর থেকে ছোট ছেলে প্রতিদিন বাবার সাথে বনে যায়। বনে যাওয়ার পর কাঠ কাটার কাজ শিখে। সে খুবই পরিশ্রমী হয়ে ওঠে। প্রতিটি শিক্ষা সে মনোযোগ দিয়ে শুনত এবং ধীরে ধীরে সে একজন ভালো কাঠুরিয়া হয়ে উঠল। অন্যদিকে বড় দুই ভাই অলস হয়ে বসে থাকতো এবং বাবার কাজে কোনো প্রকার সাহায্য করতো না। একদিন তাদের বাড়ির পাশে বনে একটি বড় ঝড় হলো। ঝড়ে অনেক গাছপালা পড়ে গেল। ছোট ছেলে সেই সুযোগ কাজে লাগিয়ে অনেক কাঠ বিক্রি করে কিছু টাকা পেল। তখন বড় দুই ভাই বুঝতে পারলো যে তাদের বাবার সঙ্গে যাওয়া উচিত ছিল এবং কাঠ কাটার কাজটা শেখা উচিত ছিল। তারপরে বড় দুই ভাই লজ্জিত হয়ে বাবার কাছে ফিরে আসে এবং তারা দুজনেই বাবার কাছে ক্ষমা চাইল এবং প্রতিজ্ঞা করলো যে এখন থেকে তারা সৎপথে পরিশ্রম করে জীবনযাপন করবে। সৎ কাঠুরিয়া তার তিন ছেলেকে এক হয়ে পরিশ্রম করতে দেখে খুব খুশি হলেন।
তো বন্ধুরা, আমরা আজকে এই কার্টুন ভিডিও থেকে কি শিখতে পারলাম? শিখতে পারলাম যে সৎ পরিশ্রম এবং একতাই জীবনে প্রকৃত সফলতার চাবিকাঠি। তো বন্ধুরা, তোমরা যদি এরকম নিত্য নতুন কার্টুন ভিডিও দেখতে চাও তাহলে আমাদের এই TV bangla cratoon1 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দাও। আর বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করে দিও।